কর্মচারীদের বিভিন্ন বিষয় নিয়ে ভাবছেন, সুরাহা করার চেষ্টা করছেন। আমি আবেদন করব যে ডিএ যেটা বকেয়া রয়েছে অতি সত্বর সেটা দেওয়া হোক এবং অনিয়মিত কর্মচারীদের সমস্যাগুলো দূর করা হোক এবং বিভিন্ন যে অসঙ্গতিগুলি রয়েছে আমাদের শিক্ষক কর্মচারীদের মধ্যে, সেই অসঙ্গতিগুলি দরকার হলে কর্মচারী সংগঠনগুলির সঙ্গে আলাপ আলোচনা করে অসঙ্গতিগুলি দূর করার জন্য একটা উদ্যোগ নেওয়া হোক।
ঠিক আছে, ওকে
এই কয়েকটি কথা আমি বলছি, বলে আমি আমার কথা শেষ করছি।
ওকে, ধন্যবাদ। এই সভা
মাননীয় মাননীয় সদস্য বলেছেন, আমরা তো ওইটাই বলার চেষ্টা করেছি যে আমরা কর্মচারীদের ব্যবধান কমানো এবং এগুলো নিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমরা আলোচনা করি। এখন এর মধ্যে কমিটেড এক্সপেন্ডিচারের কথা আপনারা বলেছেন। দেখুন, আমি জাস্ট ছোট্ট করে বলি যে যেমন অর্থ কমিশন, পূর্ব অর্থ কমিশনের মেয়াদে একটি আর্থিক বছর সম্পূর্ণ হিসাবের ভিত্তিতে রাজ্যগুলির বেতন, পেনশন, সুদ প্রদান এবং অন্যান্য রাজস্ব অনুমান করে। পনেরোতম ফিনান্স কমিশনের সময়কালে, অর্থাৎ এক বছরের অন্তর্বর্তী সময়কাল দুই হাজার একুশ কুড়ি একুশ থেকে পাঁচ বছর মানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ। যদি চতুর্থ অর্থ কমিশনের আমরা ধরি দুই হাজার পনেরো ষোলো থেকে দুই হাজার কুড়ি একুশ পর্যন্ত অন্যান্য আর্থিক বছর সম্পূর্ণ অ্যাকাউন্টের উপর ভিত্তি করে বেতন ব্যয়ের অনুমান করেছে। একইভাবে এই বছরের শেষে ষোড়শ অর্থ কমিশন তাদের সুপারিশ দেবে বলে আশা করা হচ্ছে। একটি রেফারেন্স সময়কাল হিসাবে কমিশন আগের অর্থ কমিশনের তৃতীয় বছরকে রেফারেন্সের সময়কাল হিসাবে তারা নেয়। তো এই তথ্যগুলিকে বিবেচনা নিয়ে রাজ্য সরকার তার কর্মচারীদের ডিএ প্রদান করছে এবং বেতন ও অন্যান্য রাজস্ব ব্যয়ের ক্ষেত্রে বর্তমান অর্থ কমিশনের সময় প্রাসঙ্গিক আর্থিক বছরে পর্যাপ্ত বাজেটের বিধান করা হয়েছে। রাজ্যের আর্থিক সক্ষমতা বৃদ্ধি করে এই অনুযায়ী তথ্য আমরা দিতে চাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা অর্থ কমিশন সাধারণত অডিটেড অ্যাকাউন্টস বাই যেটা এজি অ্যাকসেপ্ট করে, ঠিক আছে, এবছরের যে এক্সপেন্ডিচার অডিটেড এই অ্যাকাউন্টসটা, এই অডিটেড লেখা কিন্তু এটা অ্যাকাউন্ট হবে না, তাই এই বছরের খরচ ধরা হবে না। স্বাভাবিকভাবেই যে আমরা কেন্দ্রীয় বেতনে আপনি বলেছেন commission two point seven two factor সাধারণ কর্মচারীদের ক্ষেত্রে এটা দেয়। দ্বিতীয়ত মাননীয় সদস্য গোপালবাবু বলেছেন যে কর্মচারীদের পাঁচশো টাকা করে যেটা দেওয়া হয়, আমি তো বাবা আপনি বলার চেষ্টা করছি, আপনি তো শুনেন না, মুশকিল হচ্ছে এটা শুনলে পরে এই প্রশ্নটা ফার্দার করতেন না। যেমন ধরুন মাননীয় মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে এই গ্রুপ সি গ্রুপ ডি সমস্ত সারা রাজ্যের কর্মচারীদের জন্য যে ব্যবস্থা করেছে, তো তাদের এই পাঁচশো টাকা হিসাব করছেন কেন? তারা তো টোটাল পরিবারের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বছরে তারা এই যে মানে আপনার ইয়েতে তাহলে সুবিধা পাবে, স্বাস্থ্য পরিষেবা সুবিধা পাবে। তো এইটা আপনার চোখের সুবিধা লাগছে না, সেটা আপনার ব্যাপার। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে সরকার কি করেছে সেটা আপনাকে সঠিক বলতে হবে। আপনি বোঝেন না বোঝেন সেটা আপনার ব্যাপার, এটা ব্যক্তিগত ব্যাপার। আমাদের দায়িত্ব সভাতে দাঁড়িয়ে কথা বলা, মানুষ শুনবে সবাই, রাজ্য মানুষ দেখছে। তা আপনার দাবি যেটা হয়েছে কথা বলেছে, আমার মনে হয় এরপরেও যেগুলো আপনারা সদস্যরা বলেছেন আমরা এগুলো নোট করছি। আবারও আবারও বলি আপনার, আমরা সরকারি কর্মচারীদের জন্য সরকার চিন্তা করছে, আপনারা বলেছেন ধন্যবাদ। কারণ তাদের জন্য শুধু আপনারা বলছেন মানে এরকম যাতে বোঝাচ্ছে যে সরকার বোধহয় কর্মচারীদের পক্ষে নেই, বারবার একটা কথা চলছেন নিয়মিতকরণ। ইয়েস, আমরা বলেছি, আমি আবার এটা ব্যাখ্যা করতে চাই। নিয়মিতকরণের সম্পর্কে আমরা বলেছি গতবার টোটাল যা আছে আঠারো হাজার কত কর্মচারী আপনাদের বিভিন্ন অর্থনৈতিক অনুমোদনের কারণে তাদের আজকে আমরা এগুলো বাদ দিতে পারতাম। যে কর্মচারী আজকে অনিয়মিত আছে তারা আজকে জেনে নিক, যদি আপনাদের নিয়ম মানতাম আমরা তাহলে আঠারো হাজারের উপরে এই কর্মচারীকে আজকে ছাঁটাই করতে হতো, আমরা ছাঁটাই করিনি, তাদের বেতন বাড়িয়েছি, তাদের রেখেছি। সুতরাং যেটা করা যাবে সেটা বলেছি যে ষোলোশো চল্লিশ জন কর্মচারী অনিয়মিত আছে আমাদের অর্থ দপ্তরের রেকর্ড অনুযায়ী, আমরা তাদেরকে খুব সহসা আমরা আমরা ভাবছি আজকে দশ হাজার টাকা পাই তাদের কর্মচারীদের আমরা করি, তাহলে তাদের বেতন হয়ে যায় প্রায় ছাব্বিশ হাজার টাকার মতো। সুতরাং অপেক্ষা করুন, দেখতে থাকুন, অধৈর্য আপনারা হবেন না। আপনাদের অধৈর্য থেকে তো কর্মচারীরা মনে করবে যে বোধহয় আমরা কিছু করছি না। মাননীয় গোপাল রায় মহাশয়, আপনি প্রত্যেকটা সভাতেই বলেন, ধন্যবাদ আপনাকে। এবং আমরা যে সরকারের পক্ষে আছি সেটা আপনার আজকে আপনার কথাতে আমরা তাদেরকে উদ্দেশ্যে বলতে পারি। ধন্যবাদ।
ঠিক আছে। এই সভা আজ বেলা দুটা পনেরো মিনিট তক মুলতবি থাকবে।
অশোকবাবুর থেকে শিখেন কিভাবে অ্যাসেম্বলিতে কথা বলতে হয়।